অনিয়মিত মাসিকের সমস্যার জন্য যারা চিকিৎসা নিচ্ছেন তারা চিকিৎসার পাশাপাশি এই 5টা ন্যাচারাল নিউট্রিশনাল সাপ্লিমেন্ট আপনারা এনশিওর করেন। I hope আপনারা উপকার পাবেন। 1, ফোলেট বা ভিটামিন B9 tablet ফলিসন কিংবা ফলিক অ্যাসিড 5 মিলিগ্রাম একটা করে 3 থেকে 4 মাস নিতে পারেন। এছাড়াও যে কোনো ধরনের সবুজ পাতাযুক্ত শাকসবজি অথবা মসুরের ডাল এসবের মধ্যেও পাবেন। 2, সিনামন বা দারুচিনি, দারুচিনির চা খেতে পারেন কিংবা ক্যাপসুল সিনামন নামে বাজারে পাওয়া যায়, দিনে একটা অথবা দুইটা করে মাসখানেক খেতে পারেন। 3, টারমারিক বা হলুদ, এতে থাকে কারকুমিন নামে এক ধরনের উপাদান যেটা আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে। এটাও দুধের সাথে মিশিয়ে খেতে পারেন অথবা ক্যাপসুল কারকুমিন নামে এক ধরনের ক্যাপসুল পাওয়া যায়, এটা আপনারা মাসখানেক নিতে পারেন। 4 নাম্বার খুবই ইম্পর্টেন্ট একটা উপাদান ইনোসিটল, যেটা আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে আপনার পিরিয়ডকে রেগুলার করে। ট্যাবলেট কাইরোসিস্ট, ডি কাইরো, ডিসিটল এরকম নামে বাজারে পাওয়া যায়, দিনে একটা অথবা দুইটা করে 2 থেকে 3 মাস আপনারা নিতে পারেন। এছাড়াও ইনোসিটল পাবেন যে কোনো ধরনের ফলমূল কিংবা বাদামের মধ্যে। 5, evening primrose oil, capsule E prim, Prima rose, rose 500 milligram করে বাজারে পাওয়া যায়, দিনে একটা থেকে দুইটা পর্যন্ত আপনারা নিতে পারেন এবং এটাও মাসখানেক খেতে পারেন।